দেখেন কত সুন্দর পরিবেশ, আমাদের নীলফামারীর সৌন্দর্য যে ভিউ। লাইক করলে নাকি হলো ফর you.
Dialogue they, dialogue দে।
তো চলেন আমরা আজকে এসেছি যে নদীর পাড়ে। তো আপনারা দেখতেছেন যে কত সুন্দর ভিউ। এটা হলো নীলফামারীর মধ্যে বাবরিঝাড়, বাবরিঝাড় নদী চাপড়ার মধ্যে এটা পড়তেছে।
হুম
তো আপনারা সবাই এদিকে ঘুরতে আসবেন এবং আমি লাইভ করতেছি, আপনারা দেখতে পাচ্তেছেন আমি লাইভ আমার চ্যানেলের কাছে।
হুম। আমার চ্যানেলের নামটা কর।
আমার চ্যানেলের নাম হলো মোরসালিন উইটা। মানে আমি কয়েকদিন পর সুন্দর সুন্দর আরো ভিডিও দেবো।
ওই ইসলামিক।
দেশে আইছি ঢাকা থেকে, তো কয়েকদিন পর আসবো, আপনারা আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন।
হ্যাঁ।
মানে ঢাকা থেকে আসছি, না হলে পনেরো দিন থাকবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। কোনোদিন চল আল্লাহ হ্যাঁ হ্যাঁ।
আমি মুই পনেরো দিন থাকিম, তোমার খালি মোর ভিডিওগুলো শেয়ার করে দিন। তোমার কাছে মোর কোনো আবদার নাই, শুধু ভিডিওগুলো লাইভগুলো দেখবেন আর শেয়ার করবেন, যাতে মোর চ্যানেলও বড় হয়, তোমার চ্যানেলও বড় হয়, বুঝছেন?
আচ্ছা ঠিক। কান্দে ভিক্ষা করছেন।
মুই তো রংপুরের ভাষা কর পাং, মুই খাসু, তোমা কি খাইছেন নি? আমাদের লাইভ চলতেছে, লাইভত কিন্তু একটা মানুষও নাই।
আমাদের আল্লাহ, আমাদের লাইভে তো একটা মানুষ নেই।
লাইভ গিলা বুঝতেছি না কি হয়েছে, আমাকে চ্যানেল কি ডাউন হয়ে গেছে না কি হয়ে গেছে?
লাইভ দেখবে পরে। ডাউনই তো আমাদের চ্যানেল।
যাক ডাউন হয়েছে, এখন আমরা সাবস্ক্রাইবার দেখা যাক কোন টেকনিকে আনতে পারি সাবস্ক্রাইবার।
আচ্ছা।
আজকে আমরা সাবস্ক্রাইবার দরকার হলে পা ধরে আনবো, মধ্যের পা, মধ্যের একটা পা থাকে, ওই পাটা ধরে আনবো।
মধ্যে আরে না, মধ্যে
আরে রে, ওই পাটা ধরে আনবো, বুঝছেন?
মধ্যের পা মানে কি? মধ্যে পা দিয়ে খারাপ হওয়া যায় না কিন্তু।
আর দেখছি আমার শ্বশুর বাড়ি দেখবেন সবাই, ওই যে দেখতেছেন পোলাটা আইতেছে না, ওই সাদা, ওইটা ওইটা ওই দিকে দিয়া সোজা যায়।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হল আর লিমা তোর তোর বউ।
আরে না, নাম কুসকা, এ নাম কুসকা, দেখ সেটা বড় কথা নেই।
তোর বউ লিমা।
দেখেন এখানে কে যেন পুড়ে দিছে, পুরা পুরা আগুন দিয়া।
হাগিছে। আচ্ছা স্যার, এখানে কোন বেশি নাই।
তো আপনারা দুপুরবেলা আমাদের গ্রামের দৃশ্যগুলো দেখতে পারবেন।
আচ্ছা, তোটা জুম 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 তো হয়েছে না।
সবাই লাইভ, হ্যাঁ সবাই লাইক লাইক দিতে পারবেন।
আল্লাহ, এই এটি আমাদের মুরসালিন ভাইয়ের শ্বশুরের বাড়ি, বুঝছেন?
মানে দুপুরবেলার মানে দৃশ্য, মানে আপনাদের প্রাকৃতিক দৃশ্য দেখাবো দুপুরবেলা।
হ্যাঁ হ্যাঁ।
এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে আপনারা সবাই অনেক আনন্দ পাবেন,
লাইফ শেষ। মুরসালিন চেটি করে পেয়েছেন।
বুঝছেন? সবাই আমাদের লাইভে দুপুর ঠিক পাঁচটার দিকে সবাই লাইভে জয়েন হবেন। পাঁচটার সময় আপনাদেরকে আমরা আলু ক্ষেত দেখাবো। ওই দেখেন পোলাটা আমার দিকে দেখতেছে,
কেন লিমার ভাই হয় মুরসালিন।
ওই দেখেন পোলাটা আমার দিকে দেখতেছে, দেখেন সবাই।
আল্লাহ, পুরো রাগ হয়েছে নাকি?
এই দেখেন এখন গোসল করবো, এই শীতে যে গরম, ও শীত, এটা তো শীত, শীতকালে গোসল করতে আইছে, এই আকাম কুকাম করে আইছে ওদের মনে হয়।
চাকাম মানে কি?
আ আ চুদলিং
এটা লাইভ চলে যায় ডাইরেক্ট।
আরে আমরা ভালো মানুষ, হাজি মানুষ, আমরা হলাম হাজি মানুষ।
ও ভালো মানুষ। এই দেখুন চ্যানেলটা মানে আমাকে মারতে আসবে, মানে ওই পারের চ্যানেল তো।
আরে ওই দিক দিয়ে আমার ছবি দেখা গেছে।
এই দুই দুইটা লাইভ চলতেছে, দেখেন এইখানে একটা লাইভ চলতেছে, ওইখানে একটা লাইভ চলতেছে।
দেখো তো সমস্যা কি?
তারপরে দেখতেছেন আমরা
দেখি লাইভের ভিতরে লাইভ ঢুকি দেই।
লাইভের ভিতরে লাইভ দেখতেছেন যে
আল্লাহ তোকে দেখা যাচ্ছে, মুখে দেখা যাচ্ছে। দেখুন এসে আর দেখতে হবে না ভিউ।
কত সুন্দর।
আর আমাদের ওইদিকে যাওয়া হয়
আর আমরা এখানে ফুটবল খেলি, সবাই দেখবেন ফুটবল খেলি আমরা প্রত্যেকদিন।
ফুটবল খেলে কি, খালি ফুটবল খেলা দেখতে যাই আমাদের জীবন, কিন্তু দেখি না আমরা খেলা তো দেখি না।
আপনারা বিশ তারিখ ও তেইশ তারিখ দিনের বেলায় আমাদের এখানে ইসলামিক লাইভ দেখতে পারবেন, মানে ওয়াজ মাহফিল শুনতে পারবেন। তো যারা যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই চ্যানেলে প্রত্যেকদিন সুন্দর সুন্দর ভিডিও পাবেন, সুন্দর সুন্দর বিনোদন পাবেন। যাই হোক, আশা করি সবাই ভালো থাকেন।
শেয়ার হয় নাকি? তুই স্টপ করিস কেন করি?
কিরে নাকি
মূলত কাটা কাটাবি কুদি
এটাই তো আল্লাহ।
এই কাটানি। Are you হ্যাঁ এটা।